আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে লাউ ডাল রান্না করার রেসিপি। চলুন তাহলে দেখে নিই লাউ দিয়ে ডাল রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি প্যানের মধ্যে মুসুরি ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়েছি যাতে করে ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে নিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে নিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখন দিয়ে নিলাম প্রায় একটি পেঁয়াজ কুচি। তা এখন সব কিছুর সাথে মুসুরি ডালটা একটু নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন মুসুরি ডালটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ মুসুরি ডালটা একদম পারফেক্টলিভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন মুসুরি ডালটা একটি ঘুটনি দিয়ে আমি ভালো করে ঘুটে নিব। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ মুসুরি ডালটা একদম ভালো করে ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। অতিরিক্ত পানি দিব না, আমি কিন্তু লাউ ডালটা ঘন করে রান্না করব। আর এমনিও কিন্তু লাউ দিয়ে ডাল রান্না করলে সেই ডালটা ঘন করে রান্না করলে অনেক ভালো হয়। তো ডাউলের উপরে পরিমাণ মতো পানিটা দেওয়ার পর দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে নিলাম প্রায় 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর দেখুন ডালটা আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি ডালের উপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কেটে নেওয়া লাউ। আমার ঘরে কিন্তু মাশাআল্লাহ সবাই লাউ ডালটা খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে শীতের দিনে আমার কাছেও অনেক ভালো লাগে লাউ দিয়ে ডাল খেতে। তো ডালের উপরে লাউটা দিয়ে আমি বেশ খানিক একটু রান্না করে নিয়েছিলাম। আর এই পর্যায়ে এখন আমি লাউ ডালের উপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর আমি আবারও ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু লাউগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালগুলো একটি পাত্রে ঢেলে তারপর ডালটা এখন বাগার দিয়ে নিব। তো লাউ ডাল বাগার দেওয়ার জন্য আমি প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে আমি 3টা গোটা শুকনা মরিচ দিয়েছি। এখন শুকনা মরিচগুলো একটু আমি ভেজে নিব নাড়াচাড়া দিয়ে। আর এই পর্যায়ে এখন আমি তেলের উপরে দিয়ে নিচ্ছি গোটা জিরা। লাউ ডাউলে কিন্তু শুকনা মরিচ আর গোটা জিরাটা দিলে না খেতে বেশ ভালো লাগে, মানে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে দেখুন গোটা জিরা আর শুকনো মরিচটা একসাথে নাড়াচাড়া দিয়ে আর একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। ও আপনাদের সাথে আমি আরেকটা কথা বলছি, আমি কিন্তু ডাউলে রসুন খাই না, যার কারণে আমি এখানে রসুনটা ইউজ করিনি। আপনারা যদি কেউ রসুন দিয়ে ডাল বাগার খান অবশ্যই তাহলে রসুন কুচিটা দিয়ে নেবেন পেঁয়াজের সাথে। তো এই যে দেখুন সব কিছু নাড়াচাড়া দিয়ে একদম ব্রাউন কালার করার পর এখন আমি ডালগুলো ঢেলে দিলাম।
তো ডালগুলো ঢেলে দেওয়ার পর এখন আমি এই যে দেখুন আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ডাউলের লবণটা একটু চেক করে দেখছিলাম, তো দেখলাম যে আলহামদুলিল্লাহ লবণটা একদম ঠিক হয়েছে। আর ডাউলের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? তো আমার আজকে এই লাউ দিয়ে ডাল রান্না করার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।